আমাদের ডেটক্স ওয়াটার রেডি হয়ে গেল। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। আর এই পানিটা এখন আমরা এইভাবে ঢেলে নেব। এই পানিটা খেয়ে অবশিষ্ট লেবু, শসা, আদাগুলো ফেলে দিব। ডেটক্স ওয়াটার খেয়ে ফিট থাকুন, সুস্থ থাকুন। ডেটক্স ওয়াটার কেন খাবেন? এটা কি? এটাকে আমরা ঘরে তৈরি করতে পারবো? এটা খেলে কি কি বেনিফিট হয়? ডেটক্স ওয়াটার খেয়ে দ্রুত ওজন কমিয়ে ফেলুন, ফিট থাকুন। আর এই জুসটা তৈরি করতে লাগবে শসা, লেবু, আদা। এই জুসটা আপনি 8 ঘন্টা খেতে পারবেন ফ্রিজে রেখে বা ফ্রিজের বাইরে রেখে। এটা তৈরি করতে আমি নিব চিয়া সিড, 1 চামচ চিয়া সিড আমি নর্মাল পানি দিয়ে এটা ভিজিয়ে দিচ্ছি। এটা ভিজিয়ে আমি একপাশে রেখে এখন বাকি জিনিসপত্র সব কেটে নিব। বাকি জিনিস বলতে অর্ধেক শসা, 2টা লেবু, যে কোনো 2টা লেবু হতে পারে, আর 1 ইঞ্চি আদা। আমি অর্ধেক শসা নিয়ে নিলাম। শসাটা পাতলা পাতলা করে কেটে নিব। এইভাবেই আমি পুরো শসাটা পাতলা করে কাটবো, আর লেবু দুইটাও ঠিক একইভাবে পাতলা পাতলা করে কেটে নিব। আমি লেবু, শসা, আদা কুচি করে কেটে নিয়েছি, এভাবে আদাটা ছিলে নিয়েছি। এখন এইগুলো আমি ঠান্ডা একটা কাচের জগে নিয়ে নিব। বড় একটা জগের মধ্যে আমি নিচ্ছি, কারণ এই পানিটা আমি 8 ঘন্টা পর্যন্ত খেতে পারবো। দিয়ে দিলাম শসা, লেবু, আদা। আর এখন দিয়ে দিব চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম এগুলো কাটার আগে, সেই চিয়া সিডটা এখন এটার মধ্যে আমি ঢেলে দিব। চিয়া সিডটা ভিজে ফুলে উঠেছে, দিয়ে দিলাম এটা লেবু, শসা, আদার সাথে মিক্স করে। আমি এই পানিটা 8 ঘন্টার মধ্যে খেয়ে শেষ করব। এই সময়টার মধ্যে চাইলে এটার সাথে আমি আরও ঠান্ডা পানি মিক্স করে খেতে পারবো। পানিটা খেয়ে আমি শসা, লেবু, আদা এগুলো কিন্তু ফেলে দিব। এতে করে আমাদের শরীরের বিষাক্ত যে পদার্থগুলো আছে, যেমন বাজে ফ্যাট এবং অন্যান্য সেই জিনিসগুলো শরীর থেকে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে। তো এই ওয়াটারটা আপনি কন্টিনিউ 15 দিন খেতে পারেন। আপনি খেলেই বুঝতে পারবেন যেটা আপনার কত উপকারী। আর গরমে এমন Lemon water কিন্তু অনেক বেশি শান্তিদায়ক। আপনি নিজে খান, পরিবারের মানুষগুলোকে খাওয়ান।
আশা করব আজকের ডেটক্স ওয়াটারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এটা বানানো কত সহজ আপনাদের দেখিয়ে দিলাম। আপনি যে কোনো লেবু নিতে পারেন, বেশি ছোট হলে পরিমাণ একটু বেশি নেবেন। আর এটা আপনি ফ্রিজে রেখেও খেতে পারবেন। খাওয়ার শেষে আপনি লেবু, শসা, আদা এগুলো ফেলে দিবেন, এগুলো আর খাওয়া যাবে না। আর পানিটা খেতে একটু তিতা তিতা লাগে, যেহেতু এটার মধ্যে লেবু খোসা সহ অনেকটা সময় ভিজানো ছিল। এমন আপনি রেগুলার যদি খেতে পারেন আর এই পানিটা আপনি সকালবেলা থেকে খাবেন, আপনি 2 সপ্তাহে বেনিফিট বুঝতে পারবেন যে কতটা হেলদি।